সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের ওয়াজেদ চাচার ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। ওয়াজেদ চাচা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে ওয়াজেদ চাচার খামার ঘুরে দেখানোর চেষ্টা করব কত পিস ছাগল তার খামার রয়েছে, কোন কোন প্রজাতির ছাগল তার খামার রয়েছে এবং সেগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতেই ওয়াজেদ চাচার সাথে সামান্য কুশল বিনিময় করি এবং সরাসরি আমরা ভিডিওতে আসি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? শরীর সাথে কি অবস্থা, ভালো আছেন নাকি?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো।
আচ্ছা, আপনি কিন্তু আমার চ্যানেলে দ্বিতীয়বারের মতো ভিডিও করতে যাচ্ছেন।
হ্যাঁ, এর আগে একবার করেছিলাম।
হ্যাঁ, একটা ভিডিও করা ছিল, সেই সময় কিন্তু প্রবাসী অনেকজন সাড়া দিয়েছিল নাকি, সব ছাগল প্রায় মোটামুটি বিক্রির মধ্যে হয়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওসব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই খামার কি আপনি করলেন পরিপূর্ণভাবে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে
আচ্ছা, মোটামুটি খামারটা করতে কেমন খরচ গেল আপনার?
এটা মোটামুটি ওই এক লাখ আশির মতো গেছে।
এক লাখ আশির মতো মোটামুটি এই আপনার শেড তারপরে হচ্ছে সব কিছু দিয়ে নাকি?
হুম হুম
তো চাচা, আজকে মোটামুটি কত পিস সংগ্রহ আছে?
মোটামুটি ওই ছাব্বিশ পিস।
ছাব্বিশ পিসের মধ্যে বাচ্চা রয়েছে নাকি? এগুলো কি সব ক্রস নাকি অরিজিনাল আছে?
এই ক্রস আছে, অরিজিনাল আছে, অরিজিনাল ক্রস শিরোহী, মানে পুরা ছয় সাত জাতের আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
সব ছয় সাত কোয়ালিটির আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, কোথাও দেখে তো না করে মোটামুটি ওনার খামারে যেগুলো ছাগল বিক্রয়ের জন্য রয়েছে বাচ্চা ছাগল, সেগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো অত চাচা, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগলের ভিডিও শুরু করবো আমরা?
হ্যাঁ, এই দুটা আপনার তোতাপুরি, এটা হান্ড্রেড, আর এটা আপনার একটু কস হবে আপনার, এটা নব্বই পার্সেন্ট।
তোতাপুরি ক্রস আছে। আচ্ছা, উনি কিন্তু খুব ছোট আকারে কথাবার্তা বলে থাকে এবং মার্জিতভাবে।
হ্যাঁ
সেটা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল না?
হ্যাঁ, এটা এটা দেখেন, এটা দেখেন, বাট আপনার এটা সাড়ে তিন মাস বয়স।
দেখেন, এটা কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে অরিজিনাল ক্রস। হ্যাঁ, এটা এটা বয়স কেমন চলে? সাড়ে তিন মাস। খাসি না পাটিরা?
এটা পাটি, মানে মেয়ে ছাগল।
পাটি, মেয়ে ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, অনেকে যে পাঠি বোঝেন না, তাদের উদ্দেশ্যে আমি ক্লিয়ার করে দিচ্ছি।
এটাও মেয়ে ছাগল, এটাও মেয়ে ছাগল।
আচ্ছা, এটা মেয়ে ছাগল, এটা বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ, এই সাড়ে তিন মাস করে দুটো।
সাড়ে তিন মাস করে। মানে এগুলো মোটামুটি বলা যায় যে একবারে বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো দুধ ছাড়ছে এটা।
আর দুধ ছাড়ছে এগুলো চাচা? দুধ ছাড়ছে।
হ্যাঁ, দুধখানা আপনার দুটা দুই মায়ের।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই মায়ের। আচ্ছা, তো ভিডিও দেখার সুবিধাতে একসঙ্গে ধরা হয়েছে, কারণ আপনাদের বুঝতে পারছেন যে এটা ক্রস, এটা অরিজিনাল।
হুম,
অরিজিনাল পেট থেকে ক্রস বাইর হয়। আচ্ছা, তো কোনটা বিক্রির জন্য কেমন দাম দর চাচ্ছেন চাচা?
আপনার এটা চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য এই অরিজিনাল বাচ্চাটা, মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, না, এটা দরদাম করা যাবে না, আমি একবারে ফিক্সড।
এখানে কি দরদাম করার অপশন থাকছে? আচ্ছা, ফিক্সড প্রাইস
দেখা যাচ্ছে হ্যাঁ, দুই চার পাঁচশো এরম হয়তো উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ, তার বেশি না।
কিছু করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, মানে এক কথায় কিছুটা দাম দর সামান্য অপশন থাকছে নাকি, তেমন একটা বার্গেনিং না।
হ্যাঁ, সামান্য অপশন, হ্যাঁ দু এক।
আচ্ছা, এটা ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
এটা এটা সাড়ে তেইশ হাজার টাকা।
সাড়ে তেইশ হাজার টাকা। আচ্ছা, ছাগলের বর্তমানে কি দাম বেশি লাগছে আপনাদের ক্রয় করতে?
হ্যাঁ, তোতাপুরি ছাগলের সবসময় দাম বেশি।
না, আমি যেটা বলছিলাম যে আপনারা যখন গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন বা বিভিন্ন জায়গা থেকে, সেক্ষেত্রে কি আগের থেকে দাম বৃদ্ধি পাইছে নাকি?
এখন আস্তে আস্তে দিন দিন যে কোনো জিনিসের দাম তো একটু করে বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পেয়ে থাকে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা দাম দর কেমন চালেন? তেইশ হাজার।
হ্যাঁ, এটা তেইশ হাজার পাঁচশো টাকা। যখন তেইশ বললেন যখন, এটা একবারে ফিক্সড তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্স তেইশ হাজার, পাঁচশো লাগবে নাকি?
না, তেইশ হাজার।
আচ্ছা, এগুলো ছাগল দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি বোঝেন যে এগুলো ভালো মানের ছাগল, তবে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা কোয়ালিটি কেমন। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল, এটা হচ্ছে ক্রস, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো। তো সেই অনুযায়ী যে দামগুলো বলা হলো, হ্যাঁ, তেমন দাম দর করার অপশন থাকছে না, সামান্য কিছু দরদাম করতে পারবেন। তোমাদের চাচা ভিডিও স্ক্রিনে দুটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এই ছাগল দুটো কোন জাতের?
যে এ দুটা, এটা আপনার তোতা খাসির বাচ্চা, আর এটা আপনার কস, তোতাই কিন্তু কস।
জি, তো তো খাসি বাচ্চা ক্রস। আচ্ছা, ওটা কি অরিজিনাল এটা?
এটা অরিজিনালি হচ্ছে খাসি বানালে মুখের ব্যান্ড অতটা ভালো আসে না, যখন বিচি বাইর করে না হয় তখন ব্যান্ড উনিশ বিশ হয়ে যায়, কিন্তু এটা অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, হয়ে যায় নাকি? আচ্ছা, তবে চাচার কোথাও অনুযায়ী এটা বলছে যে এটা অরিজিনাল। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কোয়ালিটি বিচার বিশ্লেষণ করে নেবেন। আর এটা হচ্ছে ক্রস, এটা মোটামুটি কেমন কোয়ালিটি আসতে পারে পার্সেন্ট?
হুম, এটা আপনার ওই ষাট পঁয়ষট্টি এরকম পার্সেন্ট।
ষাট পঁয়ষট্টির মধ্যে হবে।
হ্যাঁ, খাসির বাচ্চা, এটা দুটোই খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা? আচ্ছা, দুটোই খাসি বাচ্চা? খাসির বাচ্চা। আচ্ছা, খাসি বাচ্চাগুলো বয়স কেমন চলে?
এটা আপনার হচ্ছে এটা তিন মাস আর এটা পৌনে তিন মাস।
আচ্ছা, এটার বয়স চলে তিন মাস, মানে বড় বাচ্চা কিন্তু এটা, এটা পৌনে তিন মাস।
হুম,
তো সেক্ষেত্রে কোনটার দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
আপনি এটা এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, একবারে ফিক্সড।
আচ্ছা, এই ক্রস ক্রসটা বিক্রির জন্য একবার ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা, দাম দর করার অপশন থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা। না, এটা আপনার হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা বাইশ হাজার, এই অরিজিনালটার দাম চাচ্ছেন বাইশ হাজার। এখানে কি দরদাম করার কোনো অপশন থাকছে?
না, একবারে আমি ওই খরচটা দিয়ে দেবো যদি।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে ফিক্সড প্রাইসে বেচা কেনা করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটা মূল বিষয়। তো যে ক্ষেত্রে যারা দেখতে চাচ্ছেন ভিডিওটা বা দেখে পছন্দ করছেন, আপনারা জেনে রাখবেন যে এখান থেকে যে ওয়াজেদ চাচা খামার থেকে যে ছাগলগুলো বিক্রি হবে সেগুলোর ক্ষেত্রে ক্যারিং কস্ট দেওয়া যাবে নাকি?
এটা এটা আপনার একবারে হচ্ছে তার জেলা পুসানা পর্যন্ত বাস খরচ, এদিক অটো খরচ যা আমার লাগে এসব সব খরচ দিয়ে দেবো, ও শুধু রিসিভ করে নেবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে যে দামগুলো চাচ্ছেন সেটা দরদাম করার অপশন থাকছে না, কিন্তু আপনার ক্যারিং কস্টটা বা আপনার পৌঁছানোর খরচটা যা লাগে সব দিয়ে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, আর ও যদি বলে আমি খরচ দেবো তাহলে কথাবার্তা বলে নিতে হবে।
কথাবার্তা বলতে পারবেন। আচ্ছা আচ্ছা, আচ্ছা চাচা, এই ছাগল কোন জাতের?
যে এটা আপনার দেখলেই তো বুঝতে পারছেন, পৃথিবীর এমন কেউ নাই যে এই ছাগল চেনে না।
আচ্ছা, চিনে না।
এই ছাগলের জন্যই মানুষ পাগল।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের ছাগল তোতাপুরি ছাগল, বাঁকা মুখের তোতাপুরি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, তা আবার মানুষ যে ছাবার জন্য পাগল, বাঘ ছাবা, সেই ছাবাই এটা, এর উপর আর কোনো পাঠা হয় না।
জি জি জি, সেই সাওয়ারি তো তোতাপুরি ছাগল। আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে চাচা একটা কথা বলছে যে আপনারা তো চিনেন, হ্যাঁ, দীর্ঘদিন যাবত আপনারা বিভিন্ন চ্যানেল ভিডিও দেখেন, আমরা আপনাদের বোঝাই কোনটা কোন জাতের।
হ্যাঁ,
তো সেই অনুযায়ী আপনাদের কাছে প্রশ্ন থাকছে যে এই ছাগলটা কোন জাতের, কমেন্টসে জানাবেন। হ্যাঁ, আর আমাদের প্রথম আমাদের এটা হচ্ছে তোতাপুরি ছাগল। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা সাড়ে ছয় মাস বয়স,
সাড়ে ছয় মাস। এটা কি পাঠা না পাটি?
এটা পাঁঠা।
পাঠা।
হুম
সাড়ে ছয় মাস হলে তো মোটামুটি বাচ্চা বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা, দুই পাশে সেম কালার কি এটা?
এই যে দেখেন একবারে এক,
আচ্ছা, দুই পাশে সেম কালার, দেখেন মুখটা কিন্তু বাঁকানো, সুন্দর মুখের তোতাপুরি ছাগল, বাঁকা সাবা, দুই পাশে সেম কালার, তবে এবারে কালারটা আরো বেশি, বাঁকা সাবা বেশি আছে। তো আচ্ছা চাচা, এই যে পাঠা বাচ্চা, এটা যদি কেউ বাণিজ্যিকভাবে খামারের জন্য নিতে চায় তো সেক্ষেত্রে এটাকে মোটামুটি ব্রিডিং করতে কত মাস বয়স লাগতে পারে?
এবারে একটা দুইটা ছাগল ক্লিয়ার পাঠা। আর এটা দাঁতলে ভালো হয়, দাঁতার আগে দুই এক আধটা ছাগল মনে করেন যে হচ্ছে যে দেওয়া যায়।
দেখানো যাবে। আচ্ছা আচ্ছা
আট মাসের পর থেকে মনে করেন যে দুই এক আধটা ছাগল মনে করেন যে নিজের খামারের দুই চারটে ধরলো, আর দাঁতার পর থেকে মনে করেন যে আপনি হ্যাঁ ব্রিডিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ ব্রিডিং করা যাবে নাকি? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন এই পাঠা বাচ্চাটার?
এটা এই পাঠার বাচ্চা দাম চালে হাটে বাজারে ষাট পঁয়ষট্টি দাম চাবে, কিন্তু আমি অনলাইনে বাড়াবাড়ি করে দাম চাওয়া যাবে না, যাতে মানুষ নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো দশ জনের ভিডিও দেখে একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দর করার অপশন থাকছে না।
হ্যাঁ, কোনো অপশন থাকবে না। এটা পুষানো খরচও মনে করেন যে দিব না এটা, না আমি দিব না এটা, কারণ এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হাট বাজারে কোনোটাই পাবি না।
আপনি দিয়ে দেবেন না? দিবেন না? ও আচ্ছা, মানে এটা ক্ষেত্রে কিনায় বেশি লাগছে আপনার নাকি? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কত বললেন? পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দরদাম করার অপশন থাকছে না, ক্যারিং কস্ট কিন্তু আসলে দেওয়া যাবে না এর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ এটা আমার নতুন খামার, এই জন্য মনে করেন যে আমি ছাদ দিয়ে মনে করেন যে লাভ করবো না ছাগলে।
আচ্ছা, মার্কেটে আসতে চাচ্ছেন নাকি?
প্রত্যেকটা ছাগল আমি মনে করেন যে একবারে সীমিতভাবে মনে করেন যে এ হচ্ছে যে সেল দিয়ে দেবো, যাতে জনগণ আমার খামার আমাকে চিনে এবং মনে করেন যে এখানে এসে হ্যাঁ হ্যাঁ এই জন্যে।
জি জি, ছাগল কিনে উপকৃত হবে নাকি? আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই ছাগল এই পাঠাটা আপনি হাট বাজারে পঁয়তাল্লিশশো কিনতে পারবেন না বাচ্চা ভাই।
জি জি জি, ঠিক। তোমাদের সাথে ভিডিও স্ক্রিনে কি দেখতে হচ্ছে এবার?
যে এবার আপনি দেখতে পাচ্ছেন এই সাইডে মিলে একটা ছোট বাচ্চার প্যাকেজ।
আচ্ছা, চারটা মিলে ছোট আকারের একটা প্যাকেজ নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থায় একটু বর্ণনা দেন কোনটা কোন জাতের।
আপনি সবই তোতার কস, কিন্তু এর ভিতর এইটা এটা আর এটা শিরোহী তোতার কস, আর এটা যমুনা পাড়ের সাথে তোতার কস।
আচ্ছা আচ্ছা, শিরোতর সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, তবে আপনারা বিষয়টা জেনে রাখেন যে সবগুলোর মধ্যে কিন্তু তোতার বৈশিষ্ট্যগুলো বেশি আছে, হ্যাঁ, শিরোহী পার্সেন্টগুলো কম। আর এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস না?
হুম,
এগুলো এবারে বয়স কেমন চলে দাদা?
এইসব আড়াই মাস করে বয়স।
আড়াই মাস করে বয়স, মানে মোটামুটি বলা যায় দুধ ছাড়ছে সবগুলো নাকি?
হ্যাঁ দুধ ছেড়েছে, সব ধরনের খাবার খায়।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু হাইট মোটামুটি কিন্তু কম বয়সে মোটামুটি ভালো হয়েছে, তো আশা করা যায় এগুলো ভালো মানের ছাগই হবে। আচ্ছা, প্যাকেজের সঙ্গে তো আমরা জানি যে সচরাচর পাঠা দেওয়া হয়, পাঠা কি থাকছে আপনার?
হ্যাঁ যদি কেউ নিতে চায় হান্ড্রেড তোতাপুরি একটা পাঠা আছে, আপনি পাঠাটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের সঙ্গে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন। আবার যদি বলেন যে না আমার পাঠা আছে বাড়িতে, খালি আমি ছাগি নেবো, তা নিতে পারেন।
এই যে পাঠা, তা নেওয়া যাবে নাকি?
আবার যদি হ্যাঁ যে কোনো ভাবে নিতে পারেন।
আচ্ছা, এই পাঠার বয়স কেমন চলে?
তবে এই এই পাঠার বয়স হচ্ছে সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, মানে বলা যায় শক্তপোক্ত এবং বড়, অনেক বড় বাচ্চা। হ্যাঁ, এটা কি অরিজিনাল না ক্রস কাকা?
এটা অরিজিনাল বাঘ সব।
অরিজিনাল, বাঘা সাবা, বাঘ সাবা।
হ্যাঁ বাঘা।
আচ্ছা আচ্ছা, মুখ মুখটা দেখি, মুখে আবার অ্যাঙ্গেল আছে, সুন্দর অ্যাঙ্গেল আছে। হ্যাঁ, তো মূল বিষয় হচ্ছে যে চারটা ছাগি যে কোয়ালিটির, হ্যাঁ, তোতার ক্রস, শিরোহী মিলে ক্রস, সেটাকে যদি ভালো মানের তোতা করে পাঠাতে ব্রিডিং করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসবে। তো দামটা কেমন যাচ্ছে না পাঠিগুলো পার পিস?
এই চারটে আমি শুধু যারা একটু গরিব ধরনের লোক তার জন্য এই চারটে একবারে কম রেটে সেল করে দেবো, চার দশে চল্লিশ।
আচ্ছা আচ্ছা, অনেকের সামর্থ্য কম, তারা কিন্তু আসলে একটু কম দামে ছাগল খোঁজেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে চাচা বলছে আঞ্চলিক ভাষায় যে গরিব হ্যাঁ, আপনি মাইন্ড করেন না, যারা সামর্থ্য একটু কম তারা কিন্তু অনায়াসে এই যে কম দামে দশ হাজার দশ হাজার পার পিস।
চারটে ছাগল আপনি চল্লিশ হাজার টাকা, তা আমি পুষা দিব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি পোষানো খরচ আপনার?
হ্যাঁ, তা পুষা দিব।
আচ্ছা আচ্ছা, পোষানো খরচ। আর একটা দর্শকের জন্য, যেহেতু আমার সব দর্শকের সামর্থ্য একরকম না, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই যে যে বিকাশ খরচ না সেটাও নিন না আমার দর্শকের কাছ থেকে। হ্যাঁ, বিকাশ খরচ এবং যেটা হচ্ছে গাড়ি ভাড়া এটা দিয়ে দিন কষ্ট করে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যখন বললেন, হ্যাঁ
আবদার করলাম নাকি, বুঝলেন কি, কারণ আপনি যে বলছেন যে যারা একটু ইয়ে আছে তাদের জন্য, আর দেওয়া দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখাই, সুন্দর, মানে এগুলো কোয়ালিটি কিন্তু ভালো আছে। পাঠার পাশে একটু সামনে পাঠাকে আবার দেখাই। আচ্ছা, আর এই পাঠার দাম কেমন আসবে?
এই পাঠা আপনার একবারে ফিক্সড, এটা কোনো কম টম নাই, এটা একটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, ফিক্সড প্রাইস বলেন। পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, বড় সড়ো একটা পাঠার বাচ্চা, হ্যাঁ, যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই জেনে রাখেন যে এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর কোনো অপশন থাকছে না।
না, ওটা কোনো অপশন।
আচ্ছা, কেউ যদি এই যদি আমার যারা দর্শক আছে তাদের প্যাকেজের সঙ্গে নিতে চায় তো সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, এই চারটে চল্লিশ আর ওটা পঁয়তাল্লিশ, এই পঁচাশি।
পঁচাশি, সব মিলিয়ে দাম দর আসছে
পাঠা যদি পাঠা যদি বাদ রাখে তাহলে চল্লিশ, আর হচ্ছে যে এই চারটে বাদ রেখে পাঠা লিচ চাইলে পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেলের দাম বলা হলো আপনাদের, প্যাকেজের দাম বলা হলো, হ্যাঁ, আবার পাঁচটা মিলে প্যাকেজ বলা হলো। সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী চাচাকে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন। দেখি ধরেন তো পাশে কেমন লাগে এর সঙ্গে মানায়। মূল বিষয় হয় কি যে এগুলোর যে বয়সী, সে বয়সী হতে হতে এই যে পাঠা কিন্তু অ্যাডাল্ট হয়ে যাবে। দেখেন, আচ্ছা, পাঠিগুলো মোটামুটি ম্যাচুর হতে হতে পাঠায় কিন্তু অনেকটা বড় ম্যাচুর হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা, এটা কোন ছাগল?
এটা আপনি যমুনাপাড়ি,
যমুনাপাড়ি। এটা কি অরিজিনাল না ক্রস?
এটা কস,
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে। এটা কি খাসি না পাঠি?
এটা পাঠির বাচ্চা, মহিলা,
পাঠির বাচ্চা। এই পাঠির বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস, মানে বলা যায় যে বড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে। সচরাচর আমাদের এখান থেকে দুই মাস আড়াই মাস হলে কিন্তু দুধ ছাড়ানো হয় বাণিজ্যিক আকার বিক্রির জন্য। আচ্ছা, এটা
এটা মহিলা বাচ্চা, অর্থাৎ পাঠি, হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা শিরোহী।
পাঠি মেয়ে বাচ্চা। আচ্ছা, কোন জাতের এটা? শিরোহী। আচ্ছা, তবে উল্লেখ থাকে এটা ক্রস।
হ্যাঁ, এটাও কস,
আচ্ছা, মূল ক্রস, ক্রস হলে মোটামুটি কালার কম্বিনেশন সুন্দর। এটা বর্তমান বয়স কেমন চলছে চাচা?
এটা ওটা একই বয়স, চার মাস পার।
সেম বয়স, চার মাস প্লাস,
হ্যাঁ, চার মাস সাড়ে চার মাস পার হয়নি, চার থেকে সাড়ে চার মাস এর মধ্যে আছে।
চার মাস পরে। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে এগুলো একটা বড় বাচ্চা, হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা। দেখেন এই যে দুটা দুই কোয়ালিটি।
সব ধরনের খাবার
তো দুটা দিয়ে ধরছেন একসঙ্গে, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল নিলেও নিতে পারবে, যদি জোড়া নেয় তাও নিতে পারবে।
আচ্ছা, জোড়া কিনলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে, মানে এটা আপনাদের পছন্দ অনুযায়ী, হ্যাঁ, আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তো দরদাম কেমন চাচ্ছেন চাচা কোনটা?
আর এই দুটো যেটাই নেয় হচ্ছে তেরো হাজার টাকা পিস।
আচ্ছা, যে যেটাই নিক দুটা তেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে ছাব্বিশ হাজার, একটা নিলে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর জোড়া নিলে কত? তেরো দুগুণে ছাব্বিশ হাজার।
তেরো দোকানে ছাব্বিশ। হ্যাঁ,
আচ্ছা, একটা নিলে তেরো হাজার। তো সেক্ষেত্রে কি জোড়া নিলে কিছু দাম দর কমের অপশন আছে কি না?
ওটা আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আছে, এখানে মানে বিস্তারিত কথা হতে হচ্ছে না। যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই আমার ওদের চাচাকে ফোন দিবেন, যে ছাগল যেগুলো দেখলেন আজকে কোয়ালিটি ছাগল মোটামুটি ভালো আছে, হ্যাঁ, এখান থেকে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী যেগুলো ছাগল প্রয়োজন হয় সেটা সংগ্রহ করতে পারবেন। দেখেন ভালো কোয়ালিটি ছাগল। ওয়াজেদ চাচা, এই ছাগল কোন জাতের?
যে এটা আপনার তোতা আর শিরোহির ক্রস।
তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
হুম, আর দেখেন এটার মুখ দেখেন, এর গলার ঝোল এবং মুখের ব্যান্ড দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে কি সবাই কিন্তু একই কথা উল্লেখ করে যে গলার ঝুল আছে, ব্যান্ড কেমন আছে। এক কথায় যারা দর্শক আছে সবাই কিন্তু বোঝে যে ছাগলের কোয়ালিটি কেমন আছে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে ভালো।
হ্যাঁ, আপনি ছাগল বিক্রেতা ওয়াজেদ চাচা, আমি ইউটিউবার, আমি আপনাকে ওই ছাগলকে সাফাই গায়ে দিলে লাভ হবে না। ছাগলের যে জেনুইন কোয়ালিটি আছে সেটা কিন্তু দেখা দিচ্ছে। হ্যাঁ, নো বার্গেনিং। এখানে কিন্তু মূল বিষয় হচ্ছে যে অতিরিক্ত কথা বলে কোনো অপশন থাকছে না। হ্যাঁ, ছাগলের যে দামগুলো চাচ্ছে এরকম ফিক্সড প্রাইস। হ্যাঁ, শুধুমাত্র ক্যারিং কস্টটা কিছুটা ছাগলের ক্ষেত্রে দেওয়া যাবে।
হুম,
আর আমি যে বাচ্চাকে বলে দিচ্ছি ছাগল ভালো, ছাগল ভালো, তা তো না। ছাগলের যা জেনুইন আছে দেখা দিচ্ছি। দুই পাশ সেম কালার চাচা, একটু ঘোরান্ত দেখাই সেম কালার কিনা। হ্যাঁ, এই যে ভিডিওতে যা দেখছেন সেটা কিন্তু পাবেন। ভিডিওতে আমি হাতির বাচ্চা দেখাচ্ছি, ছাগলের বাচ্চা দেখাচ্ছি, সুন্দর কোয়ালিটি ছাগল এটা। আচ্ছা, এটা কোয়ালিটি ভালো, ক্রসের মধ্যে মধ্যে কোয়ালিটি ভালো। মেয়ে ছাগল এটা?
এটাও মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস, মানে ওগুলো থেকে মোটামুটি একটু বড়। আচ্ছা আচ্ছা, যেহেতু দীর্ঘদিন যাবৎ ছাগলের খামারের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসার পাশাপাশি লালন পালন করেন, এই যে এই বয়সে যেগুলো আপনি বলছেন না মোটামুটি পাঁচ মাস ছয় মাস ক্রসের ছাগল, এগুলো হিটে আসে কত মাসে?
হুম হুম, এটা যে কোনো সময় হেঁটে আসতে পারে, হ্যাঁ যে কোনো সময়।
হিটে আসতে পারে নাকি? আচ্ছা, মোটামুটি হিটে আসার সময় চলে আসছে। দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য এটা?
এটা সাড়ে তেরো হাজার টাকা দাম, একবারে ফিক্সড
আচ্ছা, ফিক্সড প্রাইস বিক্রির জন্য চাওয়া দাম হচ্ছে একবার ফিক্সড প্রাইস সাড়ে চোদ্দো না সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা।
দরদাম করে অপশন থাকছে না, কিন্তু আপনাদের মাঝে যে কন্ডিশনটা আছে ক্যারিং কস্ট সে দেওয়া যাবে নাকি? আচ্ছা অজয় চাচা, এই ছাগল কোন জাতের?
এটা আপনার তোতার বিটলের ক্রস।
তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস, দুই জাতের না?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জানেন যে বিটল ছাগলের সচরাচর সে অনেক বড় হয়ে থাকে, হাইটের দিক দিয়ে মাংসের দিক দিয়ে বিটল কিন্তু একটা অনন্য ছাগল। তোতার মতো মুখের ব্যান্ড আছে আর হচ্ছে বিটলের মতো শারীরিক গঠন। আচ্ছা, এটা খাসি না বাটি?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল সচরাচর কিন্তু যদি হাইট ফুল হয়ে থাকে না বা সেবা বড় হয় বাচ্চা ভালো হয়। এটা বয়স কেমন চলে?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। মোটামুটি এই বয়সে কিন্তু অনেকটা বড় হয়েছে। দাম দর কেমন লাগবে বিক্রির জন্য এটা চাচ্ছেন?
এটা ষোলো হাজার টাকা দাম,
আচ্ছা, বিক্রির জন্য ষোলো হাজার টাকা। ফিক্সড প্রাইস নাকি দরদাম করা যাবে?
একবারে ফিক্সড, কোনো দাম দর চলবে না। সাড়ে পনেরো হাজার টাকা দাম, আমি পোষা দেবো।
আচ্ছা, কমায় দিয়েছে কিন্তু, হ্যাঁ পাঁচশো কমায় দিয়েছে এখানে, তো হচ্ছে সাড়ে পনেরো ফিক্সড প্রাইস, সাড়ে পনেরো। যারা কিনতে আগ্রহী সরাসরি চাচাকে ফোন দিয়ে ছাগল সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ও চাচা, এদের বাচ্চা কোন জাতের?
যে এটা হরিয়ানি।
হরিয়ানা। আচ্ছা, চাচা কিন্তু যে হরিয়ানার যে কথাটা আছে না সেটাকে একটু ভিন্নভাবে উচ্চারণ করে হরিয়ানা, হ্যাঁ আঞ্চলিক ভাষা উচ্চারণ করেন, তবে এটা হচ্ছে হরিয়ানা ক্রস না এগুলো?
হরিয়ানা, হ্যাঁ ক্রস।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্রস। ক্রস এ দুটো কি এক মায়ের?
এই দুটো এক মায়েরই, কোনটা একটা খাসি একটা পাটি।
খাসি একটা পাটি। কোনটা খাসি?
এটা পাটি আর এটা খাসি।
এটা পাটি, এটা খাসি। এটা কিন্তু সোনালী বর্ণের এক আসছে। হ্যাঁ দেখেন কানে হাফ ফোল্ডিং, হাফ ফোল্ডিং আছে কান, এটা কান মোটামুটি সেমি ফোল্ডিং। আচ্ছা, দুটো এক মায়ের। এগুলো বয়স কেমন চলে বলেন জানো?
এসব সাড়ে তিন মাস পৌনে চার মাস এরম আর কি বয়স।
সাড়ে তিন মাস থেকে পনেরো চার মাস। আচ্ছা, অ্যাকুরেট বয়সটা বলা মুশকিল হয় তো, যেহেতু সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে।
আর একটা খাসি একটা পাঠি, এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা হচ্ছে পাঠির বাচ্চা। তো সেক্ষেত্রে অনেকে আছেন যে আপনারা জানেন খাসি পাঠি ছাগল, ছাগল একটা দলবদ্ধ থাকার জিনিস। হ্যাঁ, সচরাচর একা থাকলে একটু মনে হয় চিল্লাচিল্লি বেশি করে না চাচা?
হ্যাঁ হ্যাঁ, এক হ্যাঁ বেশি দলবদ্ধভাবে বেশি থাকতে পছন্দ।
ছাগল দলবদ্ধভাবে বেশি পছন্দ করে থাকতে। আচ্ছা, যারা ছাগলের ভিডিও দেখে ছাগল পালনে উদ্বুদ্ধ হচ্ছেন বাসা বাড়িতে বা খামার করার উদ্দেশ্যে, তারা অবশ্যই ওই একটা ছাগল নিলে কিন্তু বাসায় ভালো থাকবে না। হ্যাঁ, খেয়াল রাখবেন যে দুইটা করে ছাগল সব ক্রয় করার জন্য মিনিমাম
হ্যাঁ, দুটো করলে একটা থাকতে ভালো থাকে।
ভালো থাকবে। আর সচরাচর যে যেগুলো একই মায়ের খাসি পাটি, হ্যাঁ, সেগুলো কিন্তু ভালো থাকে। দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই দুটা একবারে জোড়া ধরে যদি নেয় তাহলে ছাব্বিশ হাজার টাকা দাম।
জি জি জি। আচ্ছা, জোড়া ধরে কেউ যদি কিনতে চায় তো সেক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা দাম দর, ফিক্সড প্রাইস কি এটা?
দেন পাঁচশো কমা দেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, দুটো মিলে আরো পাঁচশো কমাই দিলেন।
আর যদি একটা একটা করে নেয় তাহলে ছাব্বিশ হাজার, তেরো তেরো হাজার টাকা,
আচ্ছা, তেরো হাজার। কেউ যদি সিঙ্গেল কিনতে চান তো তেরো হাজার টাকা পার পিস, আর দুটা মিলে যদি কিনতে চান তাহলে কত বললেন?
পাঁচশো টাকা কম জোড়া।
পাঁচশো কম থাকবে মোটের উপর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ও চাচা, এটা কোলের মধ্যে একটা বাচ্চা নিয়ে বসে আছেন, এটা কোন জাতের বাচ্চা?
জি, এটা তোতা বাচ্চা।
তোতার বাচ্চা, দেখি ক্রস না হচ্ছে?
হ্যাঁ, হান্ড্রেড না, তবে খুব ভালো পার্সেন্টের।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশ থেকে দেখাই, পাশ থেকে দেখলে কিন্তু মুখটুক বোঝা যাবে।
দেখেন, দেখলেই বুঝতে পারবেন কান, মুখের ব্যান্ড।
হ্যাঁ, দেখেন এই যে মুখের অ্যাঙ্গেল আছে, ক্রস, এটা ক্রস, ক্রসের মধ্যে মোটামুটি কিন্তু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আবার কান।
হ্যাঁ, এর বয়স মানে কম না এটা বাচ্চারা?
এই এটার বয়স কম, এটা দুই মাস এর মতো বয়স, কিন্তু এটার দুধ ছাড়িছে আপনার হালকা একটু দুধ টানে ছিল, কিন্তু সব কিছু খায়।
আচ্ছা আচ্ছা, দুই মাসের মতো। এটা কি দুধ ছাড়ছে মায়ের? টুকটাক খায়। আচ্ছা আচ্ছা, সব কিছু খায়, মানে ঘাস লতা পাতা সবই খাচ্ছে বর্তমানে। এটা খায় খাসি না বাচ্চারা?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, অনেকে আছেন যে ছোটো বাচ্চা বাসা বাড়ির জন্য কিন্তু যে লালন পালন করছেন কোলের মধ্যে নিয়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু সুন্দর বাচ্চা হবে। দেখেন সেম মানে একটা colour, chocolate colour, deep chocolate colour. তো বয়স একটু কম, দুধ মোটামুটি টুকটাক খাচ্ছে, তেমন একটা ইয়ে নেই, আর ঘাস লতা পাতা খাচ্ছে।
সেই সময়
চাচা, এটা দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আপনার তোতা বাচ্চা, তো তোতা বাচ্চা মায়ের পেটের থেকে পড়লে অনেক টাকা দাম।
জি জি জি
এটা পার্সেন্টে কিছুটা কম আছে, আপনার নব্বই পার্সেন্ট।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
খালি এদিকে মুখের চোয়ালটা একটু ছোট বড় কম, তাছাড়া ছোট্ট মুখ, কান এবং ব্যান্ড।
জি জি জি, মানে মুখের দিক দিয়ে বা কোয়ালিটির দিক দিয়ে ঠিকই আছে।
হ্যাঁ, খুব এটার থেকে ভালো পাঁটা দিলে হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা বাড়ায়।
আচ্ছা, ভালো বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা সাড়ে বারো হাজার টাকা দাম,
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাড়ে বারো হাজার টাকা, ফিক্সড প্রাইস?
ফিক্সড বারো হাজার টাকা আমি পুষা দিব
আচ্ছা, ফিক্সড বারো হাজার, মানে দাম দর কোনো অপশন থাকছে না।
না।
আচ্ছা আচ্ছা, ফিক্সড বারো হাজার টাকা, দাম দর কোনো অপশন থাকছে না। ছোটো বাচ্চারা যদি কেউ সংগ্রহ করতে চান বাসা বাড়ির জন্য কিন্তু নিয়ে ভালো হবে। হ্যাঁ, আবার কেউ যদি মনে করেন যে খামার জন্য নিয়ে দুধ টুধ খায়, এটাকে শরীর সুস্থ মানে একবারে হৃষ্টপুষ্ট করবেন, তো সেক্ষেত্রে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু যত্ন নিলে এটা যখন ছয় সাত মাস বয়সের হবে তখন সেই সুন্দর ছাগল হবে।
দেখেন সুন্দর হয়, পাশাপাশি কিন্তু এটা আর ওই আপনার গ্রোথ হয়ে গেলে আরও দামের একটা ছাগল হয়ে যাবে।
যারা তোতা বাচ্চা পালতে চান কম দামের ভিতর নিয়ে যত্ন করলে এটার থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আজকের ভিডিওতে কিন্তু একটা বাচ্চা মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে এবং বয়সে কমের দিক দিয়ে মোটামুটি ভালো বাচ্চা আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনে তিনটা বাচ্চা গেছে, তিনটা বাচ্চা কোন জাতের?
যে এই তিনটে আপনার হচ্ছে যে তোতার কস, আর এই তিনটে প্যাকেজ হিসেবে একবারে।
তোতার ক্রস
হ্যাঁ, তিনটে খাসির বাচ্চা।
প্যাকেজ হিসেবে তিনটা কি খাসি না বাটি? তিনটাই খাসির বাচ্চা, তিনটাই হচ্ছে তোতার ক্রস।
হ্যাঁ,
দেখেন কাছটা দেখা দিই, তোতার ক্রস খাসির বাচ্চা। এগুলো বয়স কেমন চলে চাচা?
এইসব ওই পৌনে তিন মাসের মতো করে বয়স।
পৌনে তিন মাসের মতো, মানে এক কথায় যে দুই মাস বয়সে কিন্তু আমাদের এলাকা থেকে হ্যাঁ ঘাস লতা পাতা ধরানো হয় বিক্রির উদ্দেশ্যে। এগুলো সব খাচ্ছে বর্তমানে। আচ্ছা, তিনটার দাম কেমন আসবে প্যাকেজ আকারে?
এই তিনটে একবারে নিলে তিরিশ হাজার টাকা দাম।
তিনটা যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে প্যাকেজ আকারে তিরিশ হাজার টাকা। আচ্ছা
আমার আমার এই এই ভিডিওতে এই তিনটে খাসির বাচ্চা এর চেয়ে কমে আমার মনে হয় কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
খাসির বাচ্চা আপনি তিন দশে তিরিশ হাজার।
তিন দশে তিরিশ হাজার টাকা। কেউ যদি
হ্যাঁ, এটা লাভটা আপনার এমনি এই ভিডিও এবং আমার খামারের এটা মনে করেন যে, হ্যাঁ হ্যাঁ ছাড় দিয়ে মনে করেন যে শুধু আমি মনে করেন যে হ্যাঁ তিরিশ হাজার টাকা।
মানে নতুন উদ্বোধন উপলক্ষে নাকি? আচ্ছা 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 আচ্ছা, তিন দশে তিরিশ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি কিনতে চায় সিঙ্গেল কি কি দেওয়া যাবে?
সিঙ্গাল সিঙ্গাল ওইভাবে নিলে আপনার একটা সাড়ে এগারো হাজার টাকা পড়া লাগবে।
সাড়ে এগারো। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে সিঙ্গেল কিনতে গেলে দাম একটু বেশি লাগে। যারা প্যাকেজ কিনতে চাচ্ছেন তার তিন দশে তিরিশ হাজার টাকা দামে কিন্তু দেওয়া হবে,
হ্যাঁ, কারণ একটা বাচ্চা কেউ যদি কাটে নেয় একটা, আমার হচ্ছে যে এটি নিয়ে নাটোর নিয়ে যা, আবার বাসে দেওয়া, মনে করেন যে খরচ বেশি পড়ে যাবে।
খরচ লেগে যাবে যদি, সঠিক কথা।
এই জন্যই খরচের এই এই জন্য বাড়ায় না। তাছাড়া না।
আচ্ছা, অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য তিনটা চারটা, জি
আর যদি বাড়িতে এসে নিয়ে যায় তাহলে ওই যেটা আছে ওই দশ হাজার টাকা পিছিয়ে দেওয়া যাবে।
দশ হাজার পিস লাগবে সিঙ্গেল কিনলেও নাকি? আচ্ছা আচ্ছা চাচা, এই বাচ্চাটা কোন জাতের?
যে এটা তোতার কস, হ্যাঁ
তোতার ক্রস। আচ্ছা, এটা কোন জাতের সংমিশ্রণ আছে তোতার সঙ্গে?
এটা যমুনাপাড়ির সাথে তোতার কস আছে।
তোতার সংমিশ্রণ আছে। আচ্ছা আচ্ছা, দুই জাত মিলে কিন্তু আপনারা জানেন যে ক্রস হয়ে থাকে। এর বর্তমান বয়স কেমন চলে?
এটা ওই পুনে তিন মাস।
পুরো তিন মাস। এ মোটামুটি বলা যায় যে বড় বাচ্চাই, সেও ভালো। হ্যাঁ দেখেন কানেও ভালো, কান মশলা।
আর কান টান দেখেন সেই হ্যাঁ, এটা খাসির বাচ্চা,
খাসি বাটি, খাসির বাচ্চা। আচ্ছা, খাসি কিন্তু সৌন্দর্যের ক্ষেত্রে দিতে গেলে দাম বেশি পড়ে যায়। হ্যাঁ, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা দাম।
চোদ্দো হাজার টাকা। এই খাসি বাচ্চা দরদাম চাচ্ছেন চোদ্দো হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দাম কত?
দাম পাঁচশো কমা দিলাম জান, একবারে ফিক্সড, কোনো কথা চলবে না।
আর পাঁচশো কমা দিলেন? আচ্ছা, সাড়ে তেরো হাজার, কোনো কথা চলবে না, এক দাম এক দর সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো দাম। হ্যাঁ, সাড়ে তেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দুই পাশ সেম কালার, এটা কি দেখা দিই?
হ্যাঁ হ্যাঁ, কে সেম, এই দেখেন
আচ্ছা সেম কালার, ভালো। যমুনা পায়ের সংমিশ্রণ আছে তো, মোটামুটি হাইটফুল। আচ্ছা হয়েছে চাচা, এই ছাগল কোন জাতের?
যে
পুরোপুরি ব্ল্যাক কালার,
এটা আপনার এক ব্ল্যাক কালার বিটল, কালো কালোই বেশি হয়, কালো ছাড়া অন্য কমই হয়, কালোই বেশি হয়।
কালো বেশি হয়। জি জি,
এক একটা ছাপ থাকে, এটা ছাপ নাই। বিটল আপনার মনে করেন যে দুই এক একটা ছাপ থাকলে আপনার একবারে হান্ড্রেড হয় কিন্তু।
ঠান্ডা তো রাখি। আচ্ছা, মানে কোয়ালিটি বিচার করতে গেলে এটা কিন্তু তারপরে ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষে,
হ্যাঁ, মূলত সাথে ক্রস, ক্রস বিটল একটা খাসি না?
হ্যাঁ খাসি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটার বয়স পৌনে চার মাস,
পুনে চার মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে অনেকটাই বড় হয়েছে চার মাসে, নাকি বেশি হবে এটা?
না পৌনে চার মাস, পাঁচ মাসের নিচে আছে।
পুনে চার মাসের মতো। আচ্ছা, এটা কি চামড়া লুজ আছে নাকি?
এটা সেই লুজ, সেই ঢিল।
চামড়া লুজ আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এর মাধ্যমে কিন্তু বোঝানো হয় যে ছাগলটা কত হাইটফুল এবং গ্রোথ হবে। হ্যাঁ, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা সাড়ে আঠারো হাজার টাকা একবারে ফিক্সড।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস সাড়ে আঠারো হাজার টাকা নাকি?
হ্যাঁ
এখানে দরদাম করে অপশন থাকছে না। হ্যাঁ, মূল বিষয় আছে যে ওই মোটামুটি একটু বড় বয়সী খাসি আপনারা অনেকে খোঁজেন যে এবার নিয়ে আগামীতে কুরবানি দেবো, সেক্ষেত্রে কিন্তু এটা পারফেক্ট হবে।
না,
হ্যাঁ, দেখেন ভালো কোয়ালিটির ছাগল।
তবে একটা জিনিস, যদি বাড়িতে আসে না তাহলে এক হাজার টাকা কম। আর আমি যদি পুষা দিই, এই পুষানে খরচের জন্য মনে করেন যে ওই আঠারো হাজার টাকাই দাম।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। আচ্ছা, এখানে অপশন কেউ যদি বাসায় এসে খামার দেখে শুনে না, তো সেক্ষেত্রে এক হাজার টাকা খরচ লাগছে না নাকি?
আর বাড়িতে এসে নিয়ে গেলে সতেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, সে খরচ দিয়ে নিয়ে যাবে, খালি আমি বাসা থেকে মনে করেন দিয়ে দেবো, আমার তার খরচ।
আচ্ছা আচ্ছা।